হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি ভ্রমণ করব চট্টগ্রাম হতে ঢাকা। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল চট্টগ্রাম ঢাকা রুটের হটকেক হিসেবে পরিচিত মারসা ট্রান্সপোর্ট। সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমি এখন রয়েছি মারসা ট্রান্সপোর্টের দামপাড়াতে অবস্থিত প্রধান কাউন্টারের ভিতরে। কাউন্টারটি অত্যন্ত সুন্দর এবং অনেক বড়। একসাথে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী অনায়াসে বাসের জন্য এখানে অপেক্ষা করতে পারবে। কাউন্টারটির আরেকটি ভালো দিক হলো কাউন্টারটিতে নামাজ পড়ার জন্য রুম রয়েছে, পাশাপাশি একটি ওয়াশরুম রয়েছে, যার মাধ্যমে যাত্রীগণ বাস আসার পূর্বেই এখানে বাসের জন্য অত্যন্ত ভালোভাবে অপেক্ষা করতে পারবে। এই হচ্ছে দামপাড়া কাউন্টারটির বাইরের পরিবেশ। মারসা ট্রান্সপোর্ট ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের পাশাপাশি চট্টগ্রাম কক্সবাজার রুটেও সার্ভিস পরিচালনা করে থাকে। এই হলো আমার আজকের ট্যুরমেট ঢাকা মেট্রো ব পনেরো চুরাশি তিরাশি বাসটি। বাসটির সামনের অংশের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসটিতে করে চট্টগ্রাম হতে ঢাকার বাড্ডা পর্যন্ত আমি আজকে আমার ভ্রমণ করব। মারসা ট্রান্সপোর্টের সবগুলো বাসই আফতাব অটোমোবাইলস হতে তৈরি করা হয়ে থাকে। আমি এখন আপনাদেরকে দেখাবো বাসটির ভিতরের অবস্থা। এই হচ্ছে বাসটির ভিতরকার অবস্থা। বাসটি economy class non A C bus হওয়ায় মোট ছত্রিশটি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম রুটে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জার্নির জন্য যে সিটগুলো ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। এই হচ্ছে বাসটির সামনের লাইটের কিছু ভিডিও। বাসটি আফতাব অটোমোবাইলস হতে তৈরি করার কারণে বাসটির বডি ও ফিনিশিংয়ের কাজ অত্যন্ত সুন্দর হয়েছে। কাউন্টারের সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে বিশ মিনিট বিলম্বে এগারোটা পাঁচ মিনিটে আমরা ঢাকা বাড্ডার উদ্দেশ্যে আমাদের পথ চলা দামপাড়া কাউন্টার হতে শুরু করলাম। দামপাড়া কাউন্টারে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম হতে ঢাকায় চলাচলকারী অসংখ্য অপারেটর দামপাড়াতে তাদের যাত্রী নেওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে মতিন ভাই, সুপারভাইজার হিসেবে আছে ইকরাম ভাই এবং চালকের সহকারী হিসাবে আছে মোবারক ভাই। মারসা ট্রান্সপোর্ট চট্টগ্রাম হতে ঢাকা নন এসি বাস দ্বারা তাদের সার্ভিস পরিচালনা করে থাকে।
নন এসি মারসা ট্রান্সপোর্টের চট্টগ্রাম হতে ঢাকা এবং ঢাকা হতে চট্টগ্রামের বাস ভাড়া ছয়শত আশি টাকা। চট্টগ্রাম শহরের ফাতেমা ফিলিং স্টেশনে আমাদের বাসটি তেল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তেল নেওয়া শেষ করে আমরা এন ওয়ান হাইওয়ের উদ্দেশ্যে আমাদের পথ চলা আবার শুরু করলাম। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। তো এন ওয়ান হাইওয়েতে পথ চলায় হিনো ওয়ানজের প্রকৃত সাউন্ডের সাথে মারসা ট্রান্সপোর্টের গতির পথ চলা আপনারা উপভোগ করুন। আশা করছি মারসা ট্রান্সপোর্টের পথ চলা আপনারা উপভোগ করবেন এবং মারসা ট্রান্সপোর্টের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের কেমন ছিল তা অবশ্যই জানাবেন। চট্টগ্রাম হতে ঢাকার দূরত্ব দুইশো সাতান্ন কিলোমিটার। সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগে এই পথে যাতায়াত করলে। চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে তিনটি জেলার উপর দিয়ে আপনাকে অতিক্রম করতে হবে। জেলা তিনটি হলো কুমিল্লা, ফেনী, নারায়ণগঞ্জ। এছাড়া মুন্সিগঞ্জের কিছু অংশের উপর দিয়েও চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণ করতে হয়। তো এন ওয়ান হাইওয়েতে পথ চলায় আমাদের দেখা হয়ে গেল শ্যামলী এসপি পরিবহনের একটি এসি বাসের সাথে। বাসটির বাম্পার ধরে আমরা আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। বাসটিকে ওভারটেক করে আমরা সামনের দিকে আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। পথ চলায় আমাদের চালক সাহেব অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন। পথ চলায় আমরা এখন রয়েছি বারুইহাট এলাকায়। বারুইহাট এলাকার পথ ধরে আমরা এগিয়ে চলছি। মারসা ট্রান্সপোর্টে নন এসি বাস দ্বারা চট্টগ্রাম থেকে ঢাকা রুটে সার্ভিস পরিচালনা করে। আপনারা যদি মারসা ট্রান্সপোর্টের সাথে চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণ করে থাকেন, অত্যন্ত সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন।
আমার ইউটিউব চ্যানেলের ঢাকা হতে চট্টগ্রাম, চট্টগ্রাম হতে ঢাকা, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে নাটোর এবং নাটোর হতে ঢাকা, ঢাকা হতে সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জ হতে ঢাকা ট্রাভেল ব্লগ রয়েছে। আপনারা আমার এই ভিডিওর পাশাপাশিও ওই ভিডিওগুলো দেখতে পারেন। এর পাশাপাশি প্রত্যেকটি ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন, যার মাধ্যমে আমি আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি। তো শান্তি পরিবহনের নন এসি বাসকে ওভারটেক করে আমরা এগিয়ে চলছি। পথ চলায় আমাদের চালক ভাই কোনো বাসকে ছেড়ে কথা বলেননি। যে বাসের সাথেই দেখা হয়েছে সে বাসকেই ওভারটেক করে তিনি সামনের দিকে পথ চলা অব্যাহত রেখেছেন। মারসা ট্রান্সপোর্টের সাথে এ রুটে ভ্রমণ করলে অত্যন্ত থ্রিলিং একটি বাস জার্নির অভিজ্ঞতা আপনারা সম্মুখীন হবেন। এখন আমরা এনা ট্রান্সপোর্টের একটি বাসকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে চলছি। চলতে চলতে আমাদের দেখা হয়ে গেল পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজের একটি বাসের সাথে। বাসটি কক্সবাজার হতে ঢাকা পর্যন্ত চলাচল করে থাকে। বাসটির বাম্পার ধরে আমরাও আমাদের পথ চলা সামনের দিকে এগোতে থাকলাম। হানিফ এন্টারপ্রাইজের এই বাসটি হানিফের ছোট সেকশন হতে পরিচালিত হয়। বাসটিকে ওভারটেক করে আমরা সামনের দিকে আমাদের পথ চলার পথেই রয়েছি। আমাদের চালক ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করছেন। পথিমধ্যে কোনো প্রকার রিস্কিভাবে তিনি বাসটিকে পরিচালনা করেননি। যেখানে যেইভাবে বাসটি পরিচালনা করা দরকার সেইভাবেই তিনি বাসটিকে পরিচালনা করেছেন। আমরা এখন হানিফকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে চলছি। পথ চলায় আমাদের দেখা হয়ে গেল বলেশ্বর পরিবহনের এসি একটি বাসের সাথে। বাসটি খুলনা হতে চট্টগ্রাম পর্যন্ত চলাচল করে থাকে। ঠিক তিন মাস পূর্বে বাসটি খুলনা হতে চট্টগ্রামের উদ্দেশ্যে চলাচলের জন্য উদ্বোধন করা হয়েছে। আমরা এখন এগিয়ে চলছি আমাদের পথ চলার পথে। আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চট্টগ্রাম হতে এগারোটা পাঁচ মিনিটের যাত্রা শুরু করে দুইটা সাতত্রিশ মিনিটের মাথায় আমরা মায়ামি রিসোর্টে আমাদের হোটেল বিরতির জন্য এসে পড়েছি। এখানে আমরা বিশ মিনিটের একটি যাত্রা বিরতি করব। মায়ামি রিসোর্টে মারসা ট্রান্সপোর্ট ছাড়াও এসালম, স্টারলাইন, ইকোনো সার্ভিস বাসগুলো যাত্রা বিরতি করে থাকে। এছাড়া মায়ামি রিসোর্টে মারসা ট্রান্সপোর্টের বাসগুলো চেকার দ্বারা পরীক্ষা করা হয়, যাতে টিকিটবিহীন কোনো যাত্রী তারা বাসে তুলেছে কিনা।
চেকিং করার পাশাপাশিও মায়ামি রিসোর্টে মারসা ট্রান্সপোর্টের কাউন্টারটি রয়েছে। আসন খালি থাকা সাপেক্ষে মারসা ট্রান্সপোর্টের কক্সবাজার হতে ঢাকাগামী এবং চট্টগ্রাম হতে ঢাকাগামী যে কোনো বাসে আপনারা ঢাকা ভ্রমণ করতে পারবেন। আমি এখন আপনাদের দেখাচ্ছি বিরতির ফাঁকে আমার ট্যুরমেট বাসটির পেছনের অংশের কিছু ভিডিও। বাসটিতে অত্যন্ত সুন্দর পেইন্ট ব্যবহার করা হয়েছে। তো বিরতি শেষ করে এস আলমের একটি নন এসি বাস ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। দুইটা সাতত্রিশ মিনিটে যাত্রা বিরতি শুরু করে আঠাশ মিনিট যাত্রা বিরতি শেষ করে আমরাও ঢাকার বাড্ডার উদ্দেশ্যে আমাদের পথ চলা পুনরায় শুরু করলাম। আমরা এখন রয়েছি কুমিল্লা হাইওয়েতে। কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব একশো দশ কিলোমিটার। সাধারণত দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগে। রাস্তার পরিস্থিতি বিবেচনা করে এর সময় কম বেশি হয়ে থাকতে পারে। আমরা এন ওয়ান হাইওয়েতে কুমিল্লা হাইওয়ে ধরে এগিয়ে চলছি মারসা ট্রান্সপোর্ট চুরাশি তিরাশি বাসটির সাথে। চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে মারসা ট্রান্সপোর্টকে আমার বেছে নেওয়ার অন্যতম প্রধান কারণ মারসা ট্রান্সপোর্টের বহর হিনো ওয়ানজে বাস দ্বারা পরিপূর্ণ। হিনো ওয়ানজে বাসের সাথে ভ্রমণ করলে ভ্রমণ অভিজ্ঞতা আসলেই অত্যন্ত সুন্দর হয়ে থাকে। তাই আমি চট্টগ্রাম হতে আমার ঢাকা ভ্রমণে মারসা ট্রান্সপোর্টকেই আমার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিই।
হ্যাঁ, ক্লিয়ার বাড়ান। তালা টানে টানে বাড়ান বাড়ান, টানে ক্লিয়ার। বাড়া বাড়া বাড়ান।
চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে আমরা এখন রয়েছি গোমতী সেতুর টোল প্লাজা অংশে।
চট্টগ্রাম হতে ঢাকা এবং ঢাকা হতে চট্টগ্রাম ভ্রমণে মেঘনা গোমতী সেতুর ভূমিকা অত্যন্ত অপরিসীম। এ দুটি সেতু হওয়ার কারণে এ পথে পথ চলা অত্যন্ত কম সময়ের মধ্যেই শেষ করা সম্ভব হয়েছে। চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে প্রথমে গোমতী ব্রিজের সাথে আপনাদের দেখা হয়ে যাবে। গোমতী ব্রিজ পার হওয়ার কিছুক্ষণ পরই মেঘনা ব্রিজের সাথে আপনাদের দেখা হয়ে যাবে। তেমনিভাবে ঢাকা হতে চট্টগ্রাম ভ্রমণে প্রথমে পড়বে মেঘনা সেতু, পরে গোমতী সেতু। এ পথে পথ চলায় এ দুটি সেতুর ভূমিকা অপরিসীম। যারা এই রুটে ভ্রমণ করেছেন তারাই এই সেতুর দুটি ভূমিকা সম্পর্কে অবগত আছেন। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর পাশাপাশি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান। আমি আপনাদের মতামতের উপর ভিত্তি করেই চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ট্রাভেল ব্লগ আমার চ্যানেলে দেখানোর জন্য। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই যোগ দিতে পারেন Facebook group Sirajganj bus lover society S B L S এর সাথে। এসবিএলএস এর সাথে সংযুক্ত থাকলে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। তো পথ চলায় আমরা এখন রয়েছি কাঁচপুর ব্রিজে। চলার মাঝে আমাদের দেখা হয়ে গেল নওগাঁ, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচলকারী অপারেটর এসআই এন্টারপ্রাইজের নন এসি একটি বাসের সাথে। বাসটি আমাদের দশ মিনিট আগেই দামপাড়া হতে ছেড়ে এসেছে। আমরা এখন সাইনবোর্ড এলাকায় রয়েছি। এলাকায় আমাদের দেখা হয়ে গেল হানিফ এন্টারপ্রাইজের সিলেট হতে ঢাকা রুটে চলাচলকারী একটি বাসের সাথে। তো এসআই এন্টারপ্রাইজের সেই বাসটির বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। বাসটি নওগাঁ, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার রুটে অত্যন্ত সুনামের সাথেই সার্ভিস পরিচালনা করছে। এর পাশাপাশি আমার নিজ জেলা সিরাজগঞ্জ হওয়ায় আমার জেলার অপারেটরের সাথে দেখা হওয়ার অনুভূতি আসলেই অন্যরকম। আমার নিজ জেলার অত্যন্ত জনপ্রিয় অপারেটর এসআই এন্টারপ্রাইজের বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। এসআই এন্টারপ্রাইজ লং রুটে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে। তাকে ওভারটেক করে আমরাও আমাদের পথ চলা বাড্ডার উদ্দেশ্যে অব্যাহত রেখেছি। রাতের নীরবতায় আমরা বাড্ডার উদ্দেশ্যে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। আমরা এখন রয়েছি সায়দাবাদ টোল প্লাজার অত্যন্ত কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সায়দাবাদ টোল প্লাজা অংশে চলে যাব। সায়দাবাদ টোল প্লাজা শেষ করে সায়দাবাদ, মানিকনগর, খিলগাঁও, মালিবাগ, রামপুরা হয়ে বাড্ডায় আমরা আমাদের পথ চলা শেষ করব।
রাতের বেলা ভ্রমণ করলে একটি সুন্দর অভিজ্ঞতা হয়, তা হলো রাতের বেলা ভ্রমণ করলে ভ্রমণ শেষ হয় সকালবেলা। এভাবে রাতের বেলা ভ্রমণ করলে রাত এবং সকাল উভয়ের সৌন্দর্যই আপনি উপভোগ করতে পারেন। আমরা এখন রয়েছি খিলগাঁও ফ্লাইওভারে। খিলগাঁও ফ্লাইওভারে অত্যন্ত সুন্দরভাবে আমরা রাতের নীরবতা ভেদ করে আমাদের পথ চলা বাড্ডার দিকে এগিয়ে যাচ্ছি। চলতে চলতে আমরা চলে আসলাম রামপুরা এলাকায়। রামপুরা এলাকা শেষ করে মেরুল বাড্ডা, ইউলুপ, হোসেন মার্কেট হয়ে উত্তর বাড্ডায় আমি আমার পথ চলা শেষ করব। অসংখ্য ধন্যবাদ জানাই মারসা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে অত্যন্ত অভিজ্ঞ স্টাফ দ্বারা চট্টগ্রাম ঢাকা রুটে সার্ভিস পরিচালনা করার জন্য। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশাপাশি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। তো ঠিক ছয় ঘন্টায় পাঁচটা পাঁচ মিনিটে আমি বাড্ডায় নেমে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।